হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো বরবটি আলুর তরকারি। বন্ধুরা, বরবটি আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। এরকমভাবে যদি তোমরা রান্না করো খেতে ভীষণই সুন্দর লাগবে। আর এইভাবে যদি বরবটি আলুর তরকারি বানানো যায় তাহলে রুটির সাথে, পরোটার সাথে, গরম ভাতের সাথে, সব কিছুর সাথে খুব ভালো লাগবে। আর এরকম তরকারি বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমেই আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো এখানে তেল গরম হয়ে গেছে, এখানে কেটে রাখা বরবটি আর আলু আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে আমি স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে বরবটি আলু ভেজে নেব। তো বন্ধুরা, ভেজে নিলে বরবটি আলুর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায় আর টেস্ট খুব ভালো হয়। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বরবটিগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এই কড়াতেই আমি বাকি রান্নাটা করব। তো বন্ধুরা, বরবটি আলু যদি ভেজে নেওয়া যায় খেতে খুব ভালো লাগবে। তোমরা চাইলে নাও ভাজতে পারো, তবে ভেজে একবার রান্না করে দেখো খুব ভালো টেস্ট হবে। তো এখানে আমার সমস্ত বরবটি তোলা হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা একটু ভেজে নেব। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কাটা। তো দেখো, এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। টমেটো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। তো প্রথমেই আমি এখানে স্বাদ মতো নুন দিলাম। নুনটা দেওয়ার পরে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর তার সাথে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি একদম গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। দিয়ে মশলাটা আমি দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি টক দই দিয়ে দেবো। তো এখানে আমি দু চামচ টক দই দিলাম, তার সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তরকারির রঙটা খুব ভালো হবে। এবার আমি মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে যায়। তো এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা বরবটি আর আলু দিয়ে দিলাম। এবার আমি বরবটি আর আলু আর মশলা একসাথে কষিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি মশলার সাথে সবজি কষানো যায় তাহলে সবজির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে দেবো। তো এখানে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়েছি যাতে বরবটি আর আলু খুব ভালোভাবে গলে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে ঢাকা চাপা দিয়ে আট মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম আট মিনিট পর। তো দেখো, এখানে একদমই ঝোল শুকিয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এই বরবটি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।